আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, অবশেষে পঁয়ত্রিশ লিটার দুধের গাভীটি সেল করে দিলাম। কোথায় সেল দিলাম এবং কত টাকা মূল্যে বিক্রয় করলাম বিস্তারিত আপনাদেরকে জানাবো। অবশ্যই পরিপূর্ণ বিষয়টি জানতে আমাদের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রথমে আমি গাভীটি আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, যেমন বডি তেমন ওলান পালান। আল্লাহ তাআলার রহমতে এত সুন্দর ওলান পালান হয়েছে গাভীটি।
এই ধরেন ওই যা লাগিয়ে
গাভীটি আপনারা নিজেরাই ধারণা করেন যে আসলে কত লিটার দুধ দিতে পারে। গাভীটির বর্তমান বয়স হলো দুই দাঁত। দুই দাঁতের একটা গাভী, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, খুবই হাই পার্সেন্টের গাভী।
চলে না
তো দর্শক বন্ধুরা, আপনারা যেই গাভী কিনতে চান এরকম তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার হাই পার্সেন্টের অধিক দুধের, অবশ্যই আমাদের হাজী সাহেবের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট নম্বরটি স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে কথা বলে সরাসরি আমাদের খামারে এসে দেখে শুনে নিজের হাতে নেড়ে চেড়ে গাভীগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে সমস্ত ব্যবস্থাপনা আছে। আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত ব্যবস্থাপনা আছে। আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে গাভীগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আমরা মোট এইখানে তিনটা গাভী সেল দিয়েছি, তার মধ্যে একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন। এই গাভীটির বর্তমান বয়স হলো দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। গাভীটির হাইট মাশাল্লাহ প্লাস বডি তো দেখতে পাচ্ছেন, ডাবল বডির একটি গাভী।
যা ঝড়ে সাত লাখ বেরিয়েছিল ওদের সমানে।
এত সুন্দর রূপ এবং অরিজিনাল ডানও দেখতে পাচ্ছেন, মাজা ওসা, গলা চিকন লম্বা, খুবই হাই পার্সেন্টের ওলান পালান প্লাস বাটগুলা দেখতে পাচ্ছেন খুবই স্কোয়ার।
যা
এই ধরনের গাভী আসলে আমাদের কাছে আপনারা অ্যাভেলেবল পাবেন। আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে যোগাযোগ রাখবেন, আপনাদেরকে ইনশাল্লাহ আমরা গাভীগুলা দিতে পারবো। এই গাভীটি প্রথম বাচ্চা দিবে এবং যে পরিমাণ ওলান পালান আসছে আলহামদুলিল্লাহ আপনারা আইডিয়া করতে পারবেন কত লিটার গাভীটির দুধ হবে।
এই যা যা
দর্শক বন্ধুরা, এখানে মোট আমরা তিনটি গাভী সেল দিয়েছি, তার মধ্যে এটা হলো আপনার এক নম্বর গাভী।
যা
দেখতে পাচ্ছেন মাশাল্লাহ গাভীটি ওঠানো হচ্ছে। এর মধ্যে দুইটা গাভী হলো প্রেগনেন্ট, এইটা এবং প্রথম নম্বরটা দুইটা গাভী হলো প্রেগনেন্ট। আশা করা যায় দুইটারই তিরিশ প্লাস দুধ থাকবে। আলহামদুলিল্লাহ আমরা গাভীটির রান্না পালান দেখে পঁয়ত্রিশ লিটারের কথা গ্যারান্টি দিয়েছি, উনি তিরিশ ধরে নিয়েছে।
যা যা
তো দর্শক বন্ধুরা, এরকম জাত পার্সেন্টের হাই কোয়ালিটির গাভী যদি আপনারা কেনেন, আপনারা আশা করি কখনোই ঠকবেন না।
কালকে রাত একটা দৌড়েছিল ওটা দিয়ে যান।
আর এই ধরনের গাভী কিনতে অবশ্যই আপনারা সরাসরি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমাদের খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। তার আগে আমি একটি কথা বলে নিই, আপনারা যেখান থেকে গাভী কেনেন না কেন এই ধরনের জাত পার্সেন্ট দেখে গাভী কিনবেন।
ওই আগে বড় বড় সেট করবেন না।
আপনারা দুইটা তিনটা না কিনে একটা কেনার চেষ্টা করবেন।
কো ওরা কো?
দুইটা কিনে আপনি যে খাবার দিবেন, আপনার একটাতে সেই খাবার বা তার অর্ধেক খাবারও যদি দেন আর দুধটা যদি বেশি পান তাহলে কিন্তু আপনারই প্রফিট।
মকিমে তাহলে বোতল পাগল যা
আমি একটি কথাই বলবো, বর্তমান খাবারের যে দাম, আপনারা বিশ লিটারের নিচের দুধের গাভীগুলো কিনে কখনোই প্রফিট করতে পারবেন না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই গাভীগুলা কিনবেন মিনিমাম বিশ লিটার উপরে, তিরিশ প্লাস কিনলে তো আলহামদুলিল্লাহ আরও ভালো।
এটা মধ্যে দিলে
দুইটা গাভীর টাকা দিয়ে যদি একটি গাভী কেনেন, আলহামদুলিল্লাহ একটি যদি লালন পালন করেন এবং পরবর্তীতে যদি ওই গাভীটা আপনার আশা করি সুস্থ সবল থাকে, ওই গাভীটা থেকে আপনারা বাচ্চাও পাবেন ওই রকমই। যে গাভীর মা দুধ দেয় সেই গাভীর বাচ্চাগুলারও দুধের রেকর্ড এরকমই থাকে। আপনারা দেখতে পাচ্ছেন লাস্টের যে গাভীটা, এই গাভীটার মায়ের দুধের রেকর্ড ছিল হলো পঁয়ত্রিশ লিটার।
আর যাই যদি কেনেছে।
আর এটার যে উলান পালান আসছে, আপনারা নিজেরাই সেটা যাচাই বাছাই করে বলতে পারবেন যে আসলে কত লিটার দুধ হইতে পারে। তো এই তিনটা গাভী এক ভাই নিয়েছে, ভাইটির বাসা হলো বগুড়াতে। উনি দুইজন লোক এখানে পাঠাই দিয়েছে। উনি আসতে পারেন নাই কাজের ব্যস্ততার কারণে। ওনার অনেক বড় খামারি প্রজেক্ট আছে। উনি এর আগেও আমাদের এখান থেকে অনেক গাভী নিয়েছে। তো আসলে আমাদের সাথে আস্থা ভরসা কথাবার্তায় ওনার মিল পড়েছে, এই জন্য উনি আমাদের থেকে এই ধরনের হাই পার্সেন্টের গাভীগুলা কিনে থাকেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটা গাভী খুবই হাই পার্সেন্টের এবং খুবই এই মানে দুধের গাভী, যে গাভীগুলো আসলে পাওয়া খুবই টাফ। প্রত্যেকটা গাভী আমরা ইন্ডিয়ান বর্ডার থেকে নিয়ে আসি। এগুলা অধিকাংশ গাভীগুলা ইন্ডিয়ান গাভী। আসলে বাংলাদেশে এই সমস্ত অধিক দুধের গাভীগুলা পাওয়া যায় না, পাওয়া গেলেও খুবই কম সংখ্যক। এই জন্য আমরা বর্ডার থেকে নিয়ে আসি এই গাভীগুলা। ইন্ডিয়ান গাভীগুলার দুধ সব থেকে বেশি হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা যারা এই গাভী কিনতে চান, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা হাজী সাহেবের সঙ্গে সরাসরি কথা বলে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।